এভাবেই শয়ে শয়ে হিন্দুদেরকে সঙ্গে নিয়ে suvendu adhikari চণ্ডীপুর থানার উদ্দেশ্যে রওনা দিলেন। সেখান থেকে গর্জন উঠল, হিন্দু হিন্দু ভাই ভাই, ভারত মাতা কি জয়। সেই সঙ্গে স্লোগান উঠল জয় শ্রীরাম। হাতে প্ল্যাকার্ড, গলায় সুর, চড়া সুর নিয়ে শয়ে শয়ে হিন্দু মহিলা, পুরুষ এবং সনাতন ধর্মের সাধু সন্ন্যাসীদেরকে নিয়ে এভাবেই তার রওনা। suvendu adhikari মঞ্চ থেকে ঠিক কি বললেন শোনা যাক।
হলে প্রতিবাদ করলে পেটানো হয়, দুর্গা ঠাকুর ভাঙলে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে হিন্দু বলে করলে, আমরা রাস্তায় নামলে টেনে হিঁচড়ে তুলে দেওয়া হয়। আর ওনারা কি এমন বিশেষ ক্যাটাগরির? হ্যাঁ, মমতা বলেছে ভোট ব্যাংক, ভোট ব্যাংক। এটা হচ্ছে আমরা হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ নই বলে। আমরা নানা মত, নানা দল, যা পাওয়াতে ভাগ হয়ে যায়, তাই এই সুযোগ ওরা নিচ্ছে। আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী ছ সাত মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোট আমরা বদলে দেব, যেমন যোগী আদিত্যনাথ হিমন্ত বিশ্ব শর্মা বদলে দিয়েছে, বদলে দেব। আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে, তারপরে হিন্দু রাষ্ট্র। জোট বাঁধবেন তো? খালা মমতা বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, চামড়া থাকবে এরপরে? হরগোবিন্দ দাস চন্দন দাস সিপিএম করত, ছাড়েনি। ডিসেম্বরের ফার্স্ট উইকে বাগেশ্বর ধাম আসবে, পাঁচ লক্ষ হিন্দু গীতা পাঠ করবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু।